Welcome to my YouTube channel rcookhouse. তৈরি করব খেজুর গুড়ের ক্ষীর patishapta. প্রথমে 2 ডাবু হাতা সুজি, 1 ডাবু হাতা ময়দা ও 2 ডাবু হাতা চালের গুঁড়া নিয়ে পরিমাণ মতো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিই। এরপর 2 ডাবু হাতা খেজুর গুড় দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিই। আমি প্রয়োজনে আর একটু দুধ দিয়ে বাটারটা তৈরি করে নিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিই। বাটার তৈরি হবে, খুব ঘনও না খুব পাতলাও না। এরপর গ্যাসে একটি প্যান গরম করে তাতে ঘিয়ের প্রলেপ দিয়ে নিই। এরপর বাটারটি ভালোভাবে মিক্স করে নিয়ে প্যানে বাটার দিয়ে ডিম্বাকৃতির মতো রুটি তৈরি করে নিই। এরপর হাতের সাহায্যে ক্ষীরের পুর শলা আকৃতি করে patishaptaর উপর দিয়ে দিই। এদিকে খেয়াল রাখতে হবে patishapta যেন পুরোপুরি শুকিয়ে যায়, কোনো কাঁচা ভাব না থাকে। এরপর পুর দিয়ে রোল করে তুলে নিতে হবে। আমি একে একে patishaptaগুলো একই পদ্ধতিতে সবগুলো তৈরি করে নিই। প্রথমে ডিম্বাকৃতির একটি রুটি করে নিব। রুটিটি শক্ত হয়ে এলে তাতে হাতের সাহায্যে দুধের ক্ষীরের পুর শলা আকৃতি করে patishaptaর উপর বসিয়ে দিয়ে চামচের সাহায্যে রোল করে উঠিয়ে নিই। আমি সবগুলো patishapta একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। খেজুর গুড়ের এই মুখরোচক ক্ষীর patishapta খেতে খুবই দারুণ লাগে। রেডি বাই the way. আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।